আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গত কয়েকদিন আগে বিএনপির রুহুল কবির রিজভী স্যার বলেছিলেন যে ক্যান্টিনের জরিমানার টাকা নাকি জামাত ইসলামের বাইতুল মালে যায়, এ ধরনের একটা মিথ্যাচার করেছিলেন। তো বিএনপির সর্বোচ্চ পর্যায়ের নেতারা যদি এই ধরনের মিথ্যাচার করেন, এবং রুহুল কবির রিজভী স্যার তার বয়স হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে অলরেডি, এখন রাজনীতির স্বার্থে বিএনপির স্বার্থে যদি এরকমের মিথ্যাচার করে তাহলে তো দেশের মানুষের কাছ থেকে আপনারা প্রত্যাখ্যিত হবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে প্রমাণ দেব যে আসলে এই ক্যান্টিনের যে জরিমানার টাকা, সেই টাকাটা আসলে জামাত ইসলামের বায়তুল মালে গিয়েছে নাকি যারা ওই আপনার ক্যান্টিনে জরিমানা করেছে এবং বিশ্ববিদ্যালয়ে যারা দায়িত্বশীল আছেন এবং তাদের যে ফান্ড আছে সেখানে গেছে। চলেন আমরা যারা দায়িত্বশীল রয়েছেন তাদের মুখ থেকে শুনে আসি যে ক্যান্টিনের জরিমানার টাকা কোথায় গিয়েছে।
লেখাটা হয়তো চেঞ্জ করে দিত। আচ্ছা, আপনাকে ক্লিয়ার করি, এই জরিমানার টাকাটা আমাদের হল হলের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে জমা হয়েছে। যদি আপনি দেখতে চান আমি এখনই আপনাকে ওই যে জমা দেওয়ার যে স্লিপটা সেটা দেখাতে পারি।
প্রিয় দর্শক, আপনাদের সামনে ভিডিও সহকারে প্রমাণ দেখালাম। তো আমি মনে করি যে রুহুল কবির রিজভী স্যার যে বক্তব্য দিয়েছেন এই মিথ্যা বক্তব্যের জন্য তার ক্ষমা চাওয়া উচিত এবং তার বক্তব্য প্রত্যাহার করা উচিত। না হলে এরকমের সিনিয়র পার্সন নেতারা যদি এভাবে মিথ্যাচার করে ওপেনে, তাহলে বিএনপি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আমরা চাই না বিএনপি ক্ষতিগ্রস্ত হোক, কারণ বাংলাদেশে আওয়ামী লীগ কোনো দল নাই। এখন বাংলাদেশে যদি বিএনপি ডুবে যায়, বিএনপির অবস্থা যদি খারাপ হয়, তাহলে তারা একা ডুববে না, সারা বাংলাদেশকে নিয়ে তারা ডুববে। অর্থাৎ সারা বাংলাদেশকে নিয়ে যাতে এটা ডুবতে দেওয়া যাবে না, এটা ডুবতে দেওয়া যাবে না। অর্থাৎ বিএনপিকে সংশোধন করা, তারা দেশের ক্ষমতায় আসুক অথবা দেশকে ভালোভাবে নেতৃত্ব দিক, তারেক রহমানের নেতৃত্বে দেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, কোনো সমস্যা নাই। বাংলা জামাত ইসলামী যে এবারই ক্ষমতায় যাবে বিষয়টা কিন্তু এরকম না। বিএনপি আসলো ক্ষমতায়, দেশের জনগণ যদি বিএনপিকে চায় বিএনপি আসবে, জামাতকে চাইলে জামাত আসবে, তাই না? তো সেই ক্ষেত্রে বিরোধী দলের ভূমিকায় বিএনপি বলেন আর জামাত বলেন, শক্তিশালী একটা বিরোধী দল থাকাটা খুবই জরুরি। বিরোধী দল না থাকার কারণে কিন্তু আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় ছিল এবং ফ্যাসিবাদ কায়েম করেছিল, শক্তিশালী বিরোধী দল না থাকার কারণে। তো বিএনপি ক্ষমতা আসলে পরে শক্তিশালী বিরোধী দল জামাত থাকবে, জামাত ক্ষমতায় থাকলে পরে শক্তিশালী বিরোধী দল বিএনপি থাকবে, কোনো সমস্যা নাই। কিন্তু সেক্ষেত্রে বিএনপি নেতাদের সংযত হওয়া দরকার, মিথ্যাচার বন্ধ করা দরকার। না হলে এই বিএনপির পরিণতি ধীরে ধীরে কিন্তু আওয়ামী লীগের মতন হবে। অর্থাৎ আপনাদেরকে সতর্ক করতেছি, মিথ্যাচার থেকে বিরত থাকুন, সত্য তুলে ধরুন। সবাইকে ধন্যবাদ।